ভারতের যে পানি ছেড়ে দেওয়ার বাইরেও আমাদের যে ইন্টারনাল যে সমস্যাগুলো রয়েছে, তার সমাজ ব্যবস্থা কতটুকু ধ্বংসের মুখে পড়লে প্রত্যেকটা আবাদি জমিকে নষ্ট করে ইটের ভাটা তৈরি করে সেটার একটা প্রভাব পড়েছে। বন্যায় আমাদের সবচাইতে বড় যে সমস্যাটা গত বিশ বছরে আমি দেখি নাই আমাদের সরকারি পর্যায়ে কোনো উদ্যোগ নিতে যে আমাদের নদীগুলো দখলদার মুক্ত হবে। কারণ যারা দখল মুক্ত করবে তারাই তো অশিক্ষিত রাজনৈতিক দলগুলোই তো দখল করে বসে আছে। একজন টিওনো, একজন উপজেলা অফিসার, সে যদি এটার বিরুদ্ধে কথা বলে হয় তাকে ট্রান্সফার করে দেওয়া হবে, অথবা তাকে গুলি করে মেরে ফেলা হবে, অথবা তাকে ভয় দেখিয়ে চুপ করে রাখা হবে। হ্যাঁ, এখানে তাদেরও কিছু বিষয় আছে যে তারাও টাকার কাছে বিক্রি হয়ে যায়। আপনাকে যখন ভয় দেখাবে, আপনি যখন ভয় পাবেন, তখন তো দেশের অবস্থাটা এরকমই হবে। তাহলে দুইটা শ্রেণীর মানুষ সেখানে জড়িত, একটা হচ্ছে অশিক্ষিত রাজনৈতিক আর কিছু শিক্ষিত পাঁচাটা টিওনো, উপজেলা এবং জেলা পর্যায়ের কিছু অফিসারদের জন্য। আর যারা এগুলা নিয়োগ পায় তারা দুর্নীতির মাধ্যমে নিয়োগ পায়, তারা অনায়াসে নিজেদেরকে বিক্রি করে দিতে পারে। আসলে তারা তো নিজেরা বিক্রি হয়নি। এই যে এতগুলো মানুষ মরেছে, সেই মানুষগুলো মরার লাইবিলিটি কিন্তু তাদের ঘাড়ে গিয়ে পড়বে। আমাদের দেশে বন্যা যে হয়েছে, এই এতগুলো মানুষ মারা গেছে, এগুলোর কোনো বিচার হবে না, এদেরকে আইনের আওতায় কখনোই আনা হবে না। কারণ সাধারণ পাবলিক মরেছে, তাতে কি আসা যায়? কারো কিচ্ছু আসা যায় না। কিন্তু যারা নদী দখল করেছে, যারা অবাধে বাঁধ দিয়ে রেখেছে, যারা পানি ছেড়ে দিয়েছে, পানিটা আস্তে আস্তে ছাড়লে হয়তোবা এত ধরনের বিপদ হতো না। এই প্রত্যেকটা জিনিস এই বন্যার সাথে সম্পর্কযুক্ত। আমাদের জাতির সব কাজ রেখে এখন সবাই বন্যা নিয়ে ব্যস্ত। ঠিক একই রকম পানি নেমে যাবে, আবার দখলদার শুরু হবে, আবার বাঁধ দিবে, আবার একই কাজ করবে, আবার পরের বছর বন্যা হবে, আবার মানুষ ভাসবে, মানুষ মরবে, আবার সব জাতি ঐক্য হয়ে ওদেরকে দু চারটা চাল মুখের মধ্যে ছুঁড়ে মেরে দিবে। এটাই হচ্ছে সমাধান। আসলে সমাধানটা কি? সমাধানটা হচ্ছে একটা সুস্থ পরিকল্পনা, যেখানে একটা দেশের পানি কখন ছাড়বে, কতটুকু ছাড়বে, এই নিয়মটা সবার আগে এস্টাবলিশ করা। সে অনুযায়ী আমাদের নদী নালা খাল বিলগুলোকে দখলদার মুক্ত করে ইটের ভাটাগুলো থেকে যেই পরিমাণ মাটি উঠিয়েছে সেখানে আসলেই একটা নদী হয়ে গেছে, আসলেই আমাদের সমাজ ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে কিছু অসাধু ব্যবসায়ী। যেখানে মানুষজন বসবাস করে সেখানে আননেসেসারিলি বাদ টাদ দিয়ে মুরগির ফার্ম টার্ম থেকে শুরু করে মৎস্য খামার করা যাবে না। ঠিক একই রকম দেশে কখনোই সুস্থ সুন্দর পরিকল্পনা ছাড়া এই বন্যা কখনো আমাদেরকে যাবে না। দিন দিন আমাদের ওই অঞ্চলগুলো বসবাসের অযোগ্য হয়ে উঠবে, মানুষ মরবে, বন্যা হবে, কষ্ট করবে, আবার সবাই ভুলে যাবে। এই প্রক্রিয়া আমাদের চলতেই থাকবে। সো দয়া করে এই ধরনের নাটক বন্ধ করে পরবর্তী বিশ বছরের একটা পদক্ষেপ নিয়ে একটা বড় প্রজেক্ট রান করেন, যেখানে অন্য দেশ থেকে পানিগুলো আসার নিয়মকানুন মেনটেন করে আসবে, আমাদের দেশে পানিগুলো আসার সাথে সাথে আমাদের দেশের নদী দিয়ে অন্য জায়গায় পারাপার হয়ে যাবে। যতটুকু ক্ষতি হয়ে গেছে অতটুকু রিকভার করার মতো শক্তি সামর্থ্য আমাদের দেশের নেই। আর দয়া করে ভবিষ্যতে এই ধরনের টাইম বন্যার্তদের সাহায্য করে সুফল বয়ে আনতে পারবো না। ধ্বংস হয়ে যাবে আমাদের ওই অঞ্চলগুলো, নষ্ট হয়ে যাবে আমাদের বাংলাদেশ। তাই আসুন, যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে সুস্থ পানি ছাড়ার যে প্ল্যান সেটা, এবং পানি প্রবাহের যে বাধা, যারা এগুলো দখল করে রাখে তাদেরকে উচ্ছেদ করে সুন্দর অবকাঠামো তৈরি করতে পারলে বন্যা থেকে রেহাই পাবো। আদারওয়াইজ এই দুই টাকার ত্রাণে ওই অঞ্চলের মানুষের জীবন জীবিকার কখনোই মান উন্নত হবে না, মৃত্যুর হাত থেকে কেউই রেহাই পাবে না। আসুন একটু শিখি, ভিডিওটা শেয়ার করি। আপনি আমি এই শেয়ারের মাধ্যমে আমাদের দেশের শিক্ষিত সমাজ, রাজনীতিবিদ এবং যারা সমাজ ব্যবস্থা তৈরি করে তাদের কাছে যাবে এই মেসেজগুলো, তৈরি হবে সুন্দর বাংলাদেশ।